খালার নাম কি? খালা, একটু তাকান। খালা, আপনার নামটা কি? আপনারা এই যে এখানে পরিষ্কার মানে পরিচ্ছন্নতা কর্মী হিসাবে কজন আছেন, কাজ করেন যে?
আমরা কর্মী 30 জন।
30 জন। প্রতিদিন এখানে এগুলো ইয়ে করে পরিষ্কার করেন?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। সি বিচে যে যেভাবে পারে আইসে ওই যে প্লাস্টিক কিংবা বিভিন্ন ধরনের খাবার খাদ্য যে পরিবেশন করা হয় তার খোসা কিংবা হচ্ছে ওই যে প্যাকেট জাতীয় জিনিসগুলা ফেলে রেখে যায়, সেগুলি সমুদ্রের জলবায়ু যেমন ক্ষতিগ্রস্ত করে এবং সমুদ্রের মানে পরিচ্ছন্নতা এবং কিংবা সমুদ্রের পরিবেশ নষ্ট করে, সেগুলি তারা পরিচ্ছন্ন কর্মী হিসাবে প্রতিদিনই মানে পরিষ্কার করতে থাকেন। তো এখানে প্রায় 30 জনের মতন এই বিচে আছেন। 30 জন কি শুধু এই বিচের জন্যই আপনারা? না, এই আপা, আপনারা যে 30 জন কাজ করেন, এটা কি শুধু এই বিচে না এই কলাতলি,
ওই কলাতলি বিচে আর সুগন্ধা বিচে আর লাবণী বিচ।
আর আর লাবণী বিচ? আচ্ছা, এই 30 জন পরিচ্ছন্ন কর্মী প্রতিদিনই কলাতলি বিচ এবং লাবণী বিচ এবং সুগন্ধা বিচে কাজ করছেন এবং এই পরিবেশটা দূষিত যাতে না হয় সেই হিসাবে এরা কাজ করে যাচ্ছেন প্রতিদিনই। আর আমাদের মতো কিছু পর্যটক যারা আছেন তারা এসে বিভিন্ন ধরনের খোসা এবং প্যাকেট জাতীয় খাবার, যে চিপস এবং পানি জাতীয় জিনিস যে খাবার খায় সেগুলি হচ্ছে প্রতিনিয়তই সাগরে ফালায়। আর সে সাগরের এইগুলির কারণে সাগরের পরিবেশ বিনষ্ট হয়। আপনারা দেখছেন এই ভর দুপুরে রোদের মধ্যে খুব পরিশ্রম করে যাচ্ছেন ওনারা, প্রতিদিন এইভাবে কাজ করে যাচ্ছেন। যারা পর্যটক আছেন, পর্যটকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন চ্যানেলটি দেখবেন অবশ্যই সচেতন হবেন। এবং এই যে আপনারা দেখেন পানি খেয়ে একটি বোতল এখানে ফেলে রেখেছেন, অথচ এগুলোর দায়িত্ব কিন্তু যার যার নিজেদের থেকেই মানে হতে হবে এবং সচেতন হতে হবে প্রতিদিন। এবং এই যে গাছেরও কিছু ডালাপালা এখানে পড়ে, সেটা ঠিক আছে, তারপরে হচ্ছে এই মানুষ যারা চিপস খায় কিংবা বিভিন্ন ধরনের ফল খায়, ফলের খোসাগুলি সমুদ্রের মধ্যে ঢিল মেরে ফেলে দেয়। অথচ এখানে এই ভল দেওয়া থাকে এবং বালতি দেওয়া থাকে, ঝুড়ি দেওয়া থাকে। এই ঝুড়িগুলোতে না ফেলে মানুষ এই যে প্রত্যেকটার পিছনে ঝুড়ি আছে, হ্যাঁ, এই ঝুড়িগুলোতে না ফেলে মানুষ হচ্ছে এই খালি জায়গায় ফেলে দেওয়া হয়, যার কারণে সমুদ্রটা দূষিত হয়ে যায়। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।